আমার বাগানের মুরব্বী অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়াম নিয়ে যে আমার খুব বেশি অভিজ্ঞতা আছে তা কিন্তু না, একদমই হাতে খড়ি বলা চলে। অ্যাডেনিয়াম অনেক বেশি ভালো লাগে। এই গাছটি ফুলে ফুলে ছেয়ে গেছে। বয়স একটু বেশি তাই বলেই তো মুরব্বী, কিন্তু ফুলটি খুবই সাধারণ। ফুলের রংটি সাধারণ, তাতে কি আমার কাছে যে ভীষণ ভালো লাগে, ভীষণ প্রিয়। এই গাছটি তে অনেকগুলো ফুল এসেছে। এভাবে করে যদি অ্যাডেনিয়ামে সব ফুল ফুটে যায়, ফুটে থাকে, তাহলে কিন্তু খুবই ভালো লাগে। আর সেই ভালো লাগার দৃশ্য যদি খুব কাছ থেকে দেখা যায়, তাহলে তাহলে তো নিজের কাছে আরও বেশি ভালো লাগে। মন চায় গাছের কাছে বসে থাকি, সব কাজ ফেলে গাছের কাছে বসে বসে এমন সৌন্দর্য উপভোগ করি। আমি একা কি উপভোগ করব? আপনারা দেখবেন না? আপনাদেরকে দেখানোর জন্যই তো এই ভিডিও। দেখেছেন অ্যাডেনিয়াম গাছের কি স্বাস্থ্য, মুরব্বী হলে হবে কি, এখনো বডি ফিটনেস কিন্তু কম নয়। অ্যাডেনিয়ামের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে জানাতে পারেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো গাছ, নতুন কোনো গল্পে।